দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বড় মাছ লেগেছে, এটা কতটা মাছ দেখুন। তাই কি এগুলো কি?
ভয়েস তো ভালো আসছে।
বাবা, এই বোতলগুলো নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
এই বোতল গিয়ে নিয়ে তো আজকে মেনলি কাজ করব, মাছ ধরবো। এই bottle fishing কোনোদিন দেখেছো? আজকে তোমার bottle fishing দেখাবো, চলো তুমি আমার সঙ্গে। নমস্কার বন্ধুরা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের বাড়ির পাশে কিন্তু অনেকগুলো খাল আছে এবং বড় বড় খাল আছে, আর সেই খালে কিন্তু ভরপুর মাছ আছে। কারণ এই খালের পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরটা কিন্তু সমস্ত রকমের মাছ চাষ হতো, যেমন হাইব্রিড মাগুর, পাঙাশ মাছ, আরও তেলাপিয়া থেকে মনোপিয়া থেকে সব রকমের মাছ চাষ হতো। সেই পুকুরটা পুরো ডুবে গেছে আর পুরো খালের মধ্যে কিন্তু মাছ চলে গেছে। তো ওই খালে কিন্তু আজকে আমরা বোতল ফিশিংয়ে বেরিয়েছি, আর ওই খালে কিন্তু হাইব্রিড মাগুর, পাঙাশ মাছও কিন্তু পড়ে, কিন্তু আজকে শুধুমাত্র ছোট মাছ ধরবো, কারণ হাইব্রিড মাগুর পাঙাশ মাছের চার একটু আলাদা দিতে হয়, সেই চারগুলো একটু আলাদা দেবো। আর আজকে কিন্তু bottle fishing হচ্ছে, আর আজকের বোতল ফিশিংটা কেমন হচ্ছে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো আজকের পর্বটা এখান থেকে শুরু করছি। চলো চলো, তাহলে বড়শিগুলো দায়িত্ব করে রাখো। আর এখন কিন্তু ওই বড়শি পোড়ানো হবে, তারপর কিন্তু আমরা বোতল ফিশিং বেরোবো, ঠিক আছে মামা?
বসে রাখা মালিক নাকি এই?
হ্যাঁ, বড়শি মেরে রাখার মালিক এইটা। আর শোনো, ওই যখন আমি বড়শি পোটাবো তখন তুমি একটু ধরতে যাবো না, নাহলে একা একা চাপ হয়ে যাবে।
হ্যাঁ হুম যাবো।
এসো, চাপ করে এসো।
হ্যাঁ তো চলো।
চলো, ওই ক্লাবের ধারে গিয়ে ওখানে গিয়ে বসবো রাস্তার উপরে।
হুম চলো।
শোনাই, এই বটতলায় গিয়ে বসবো, নিচে ছায়া আছে, ঠিক আছে? এই বটতলায় গিয়ে বসবো, নিচে ছায়া আছে, এইখানে বসে বসে বড়শিগুলো পোটাবো। তারপর কিন্তু আমরা bottle fishing করতে যাবো। আমরা কিন্তু আজকে বড় খালে যাবো, ঠিক আছে? তুমি বড় খালে জলে নামতে পারবে তো?
হ্যাঁ, এইখানে।
হ্যাঁ, আমাকে জায়গাটা বলি এই জায়গা, এই জায়গায় বসবো আমরা। কার কি এই জায়গাটা বসে পড়ি? তুই তো খোলো, তুই তো খোলো, এই জায়গাটা বসে।
এই না।
হ্যাঁ, এই জায়গাটা বসে পড়ি। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমাদের bottle fishing এর জায়গা, ঠিক আছে বাবা?
হ্যাঁ, আর এই বড়শিগুলো দেবো?
হ্যাঁ, তো বন্ধুরা রাস্তার উপর বসে গেলাম, খাল পাশে আছে। এখন কিন্তু বড়শিগুলো পুঁটিয়ে নেবো, তারপর কিন্তু বোতলের গায়ে লাগিয়ে কিন্তু আমরা খালে ফেলবো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা প্রথম বড়শি পুঁটিয়ে নিচ্ছি, আর এরপর কিন্তু একে একে টোটাল কিন্তু আমাদের ছটা বড়শি আছে, আর ছটা ছটা বড়শি কিন্তু আমরা একে একে এইভাবে পুঁটিয়ে নেবো। ওমা, এই এই খালটা না বিশাল, তোমার এই এই যে হাইব্রিড মাগুর, তারপরে তোমার হচ্ছে পাঙাশ মাছ, ওই পুকুর ডুবে গেল না, ওই পুকুর ডোবার জন্যই কিন্তু এই মাছগুলো ওখানে কিন্তু আইয়েছে, ঠিক আছে?
হুম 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 হুম
আগের দিন এক লোক দেখলাম ওই জালের খাবার মেরেছে, তা সেই জালে দেখলাম একটা হাইব্রিড মাগুর পড়েছে।
হুম
আমি জিজ্ঞাসা করলাম, তা বললো যে পুকুর ডুবে গেল না, তো সাধারণ খালে এসে গেছে, আর কিছু করারও নেই, ঠিক আছে?
না না, এই বর্ষাটা খুব হয়েছে, লোকের পুকুর টুকুর সব বুড়ে গেছে তো, ওই জন্যই তো ওই মাগুর মাছ টাছগুলো ওইগুলো বেরিয়ে গেছে।
হ্যাঁ, ধর সব বুড়ে গেছে, ওই জন্যই তো সমস্যা। ধরো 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 ধরো, পাক দিয়ে নি।
আর জল পালি মাগুর মাছগুলো আগে বেরিয়ে যায়।
অঙ্কুশ, তুমি তাহলে শুচ্ছ নাকি?
কষ্ট হচ্ছে এবং খুশি।
ধরো টান টান করে ধরো মা, টান টান করে ধরো,
হুম
এক্ষুনি হয়ে যাবে। ছটা বড়শি কতক্ষণ লাগবে? তো ছটা বড়শি ফেলে দেখি না আজকে কি মাছ পাচ্ছি, তার উপরে ডিপেন্ড করে ওই খালে কিন্তু আমরা হাইব্রিড মাগুর মারার জন্য কিন্তু বড় সাইজের বড়শি এনে আমরা কিন্তু খাপ দেবো। অঙ্কুশ, বালিশ আনাতে বাড়ি থেকে টানাটানি করিনি, কাজ জানিলে কাজ জানিলে।
হ্যাঁ হ্যাঁ কাশিসটা নিয়ে ফার্স্ট প্রাইজ নেওয়া লোক আমি।
হ্যাঁ বাহ, কি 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 প্রাইজ দিলো
একটা ইয়ে দিল, পাঁচজনের পাঁচটা পট দিল।
কি? বাহ, বটে জল খাইলে? আরে এটাও first class,
হ্যাঁ first prize.
First prize পাইলে। আরে সুন্দর, তুমি দোষ মতো ছিলে নাকি মা?
আর একটু পিকনিক করলাম আমরা আলাদা হয়ে আলাদা হয়ে।
ওরে nice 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 nice. Picnic করলে কি আইটেম ছিল তাদের?
হ্যাঁ পাঁচজন, মাছ মাংস মিষ্টি দই সব রকম ছিল।
আরে সাবাস, একটা কমপ্লিট হলো, এবার বাদ বাকিটা আস্তে আস্তে বেঁধে নেবো।
রাত্রি মাছ পড়ে ভালো বুঝলে।
ইয়া একটা পুঁটি মাছ, একটা মটি মাছ।
ওই তোমার হাতের ধারে একটা আছে দেখো,
হ্যাঁ পাম্পা, আরো একটা কমপ্লিট।
তাহলে ছোট দেবো।
একটা বোতল দাও।
বদল দাও বাবাটা, বদল দাও।
এ নাও।
হ্যাঁ আমার দেখা হয়েছে।
ওই আছে
হ্যাঁ হুম, একটা দোন বানাচ্ছি,
ওই যে বোতলের গায়ে এই ছোল টোল দেয় সেই রকম
শিশু করতে
একটু bottle fishing হবে, bottle fishing বড় দি। হ্যাঁ এই যে আরো একটা হলো, তাহলে দুটো একদম পারফেক্ট আছে না মা? দাও শুধু দাও। শোনাই বড়শি কোথায়, কে দেবে?
আমি
হ্যাঁ
সুতোগুলো নিয়ে ওইখানে ঝাঁপ দিতে থুলো রে।
এ নাও, এই নাও।
কই?
দাঁড়াও বসি, এটা পাকিনি।
আরে দি ঘাস কমাতে এসেছি।
হাতে ওই বুড়িকে আর খালি আমার মার বললাম যে গোড়াতে ঘাস ওদিকে নিয়ে আসিস কোনো খড় খায় না, খাচ্ছে না, ওই সেই খাওয়ার মতো ইয়ে ওদের সঙ্গে কুচে দিলে খাবে।
হ্যাঁ এই ঘাস ভালো খায়, কি বুঝেছো?
দেখো
হাড় বেরিয়ে গেছে,
হাড় হাড় বেরিয়ে গেল না?
হেসর হেসর মারলে
ওই
হাড় বেরিয়ে
এটা মারো এটা
বক্সার খেলে কিনেছি
গেছে। দু কিলো ঝাল একটা
আসল
বড়শি দাও বাবা, বড়শি দাও।
শুকনো ঝাল নাকি? কত দোকান নেই কতক্ষণ
বোতল।
আর পাঠিয়ে দিয়েছে, ওই কার কাছ থেকে নিয়েছে,
বোতলটা তোমার আরে
হ্যাঁ
পাঠিয়ে দিয়েছে।
বোতলটা তোমার কোলে দিলাম, সেই বোতলটা হলো।
অঙ্কুশ, এই এইটা একটু বড় লম্বা বানিয়েছি কেন বলো তো?
মাছটা না না বুঝতে পেরে কামড় দেবে।
হ্যাঁ, একটু গভীরে দিচ্ছি, একটু উপরে উপরে দিচ্ছি, এটাতে কি বড় মাছ পড়ে কিনা গভীরে দিলে তাহলে বুঝতে পারবো যে একটু গভীরে দিলে বড় মাছ পড়বে। ঠিক আছে?
আলাদা আলাদা রকমের মাছের খাপ বানাও।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন আমি আলাদা আলাদা মাছের খাপ বানাই। বন্ধুরা আমাদের কিন্তু ছটা বড়শি গাঁথা পুরো কমপ্লিট। এবার আমরা কেঁচো তুলতে যাবো, কারণ আজকে মূলত কেঁচোর কিন্তু চার দেবো আমরা, কি মা তাই তো?
হ্যাঁ
আর কেঁচো আমরা বাগানে গেলে তো পেয়ে যাবো।
হ্যাঁ কেঁচো বাগানে চল।
তো চলুন আগেবার কেঁচো তুলে আসি। কেঁচো তোলার পর কিন্তু বড়শি খেতে আমরা কিন্তু এই খালটায় ফেলবো।
হুম
ও ব্যাং,
ব্যাং তোলো, এটা তোলো, তোলো তোলো, এটা তোলো, ছিঁড়ে না যায়।
ব্যাং তো লাগবে না, এই তো।
এই তো, আর এখানে একটা আছে দেখছিলাম, এই তো, এই তো অনেক বড়।
এই কেঁচো সবজি,
এই তো বন্ধুরা, এই কেঁচো দিয়ে কিন্তু চার করব।
হুম
ও কেঁচো, ও কেঁচো সবজি রক্ষা করে।
আর এদিকে এই কেঁচো আছে, এটা অনেক বড় কেঁচো মা, সবজি রক্ষা করে।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা আমাদের কেঁচো ধরা হয়ে গেছে। এদিকে আমরা ছটা আছে, মাত্র দুটো আমরা বড় রেখেছি বড়শি, কারণ লম্বা করে রেখেছি একটু ভিতরে, মানে গভীরের দিকে কিন্তু মাছটা বড় মাছ পাওয়া যায়। তো ওই জন্য ট্রাই করছি দুটো বড় রেখে আর চারটে রেখেছি ছোটো ছোটো। তো আগে গেঁথে নেবে এবার চারগুলো। মা এটা আমাদের লাস্ট, আর এইটা হয়ে গেলে আমরা খালে কোন খালে পাতা পাতলে বেশি মাছ পাবো বলো তো?
হ্যাঁ হুম
এখানে
এইখানে এটা দেখো, পেটে দেখো কোন দিন কোন খালে মাছ হয় বলা যায়।
এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মা আমি দুজন মিলে কিন্তু ফেলে দিতে যাচ্ছি। ও মা, এই এই এইটা পাতবো বলছো?
এটা দাও, এটা দাও না,
হুম হুম উঁচু করো উঁচু করো। হ্যাঁ
এটা ফেলে দেবো?
দাও।
দিচ্ছি।
ফেলে দিলাম মা। এই যা,
এই যা,
এইরকম ভাই দিদি গেলে এইভাবে দিতে এই এইটা এইরকম ভাই ধরতে হয় এই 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 পিছনটা দেওয়া হলো দেখ তো আমার।
আমার কাছে একটা দাও, বেশি বড়গুলো আমার কাছে দিও না।
ওরকম না, আমি নামি।
আমিও নাবি তাহলে হবে না।
ওই
এই একটাই ঠিক হলো।
বা আমার একটা দাও না, আমারটা দেই।
তুই দিতে পারবে?
দিতে পারবে না তুমি
একটু দেখ, ট্রাই করে দেখি না।
আর এগুলো কি করবে?
এইগুলো তুলে দিতে আর কিছু করার নেই, মানতেই হবে,
নেবে না নেবে না, তুই খাবি না।
কিচ্ছু হবে না। কে বলেছে খা দিলে হবে না? হ্যাঁ হবে।
আর তোমার ধারে একটা
হুম, ওইটাকে একটু দূরে দিতে হবে।
আর দেওয়া একটু দেরি,
বন্ধুরা মাছ কিন্তু পড়তেই পারে আজকে, কারণ ছ ছটা খাপ দিয়েছি, ছ ছটা।
এখন গরম আছে, চান না করলে আমার শান্তি পাচ্ছি না।
তো চলো
তাই
হুম,
এসো না কি আর।
দেখে একটু আলাদা করে দিই বুঝলে মা।
খালে চান করতে ইচ্ছে করছে। অনেক রকমের গিল্লা শামুক ওই।
তাই
হ্যাঁ, এই শামুক,
আজকে বোতল ফিশিংটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে হবে বন্ধুরা।
ওই এই এই শামুক,
আজকে নতুনভাবে ট্রাই করলাম বোতল দিয়ে, তো এরকমভাবে অনেকেই মাছ মারে দেখেছি। তো আজকে আমার হাত দিয়ে কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এই bottle fishing হতে যাচ্ছে।
ও শামুক।
তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে। চ্যানেলে কোনো বন্ধু বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেতে হবে। তো চলুন এবার কিছুক্ষণ আমরা রেস্ট নেব, তারপর কিন্তু চেক আউট দেবো। তো চারিপাশের পরিবেশটা একবার দেখে নিন, সুন্দর একটা খাল আর নারকেল গাছ কিন্তু অসাধারণ লাগছে, আর তার মাঝখানে আমার ছটা খাপ দেওয়া। তো দেখা যাক কতক্ষণে লাগছে মাছ, সঙ্গে থাকুন। মনে হয় মাছ লেগে গেছে বন্ধুরা, অনেকক্ষণ আগে বেঁধে গেছে, প্রায় দু ঘন্টা হয়ে গেছে। এই শোলগুলো তো নড়ছে পম্পা, আসো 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 আসো, শোল নড়ছে দেখো, ওই দেখো, এই দেখো দেখো, এই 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 শোলটা নড়ছে দেখো, এইটা দেখো, এটা দেখো, দেখো বাবা, দেখো দেখো বড় মাছ, দেখো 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 দেখো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বড় মাছ লেগেছে এটা। পম্পা, এটা বড় মাছ দেখো বন্ধুরা, বড় মাছ।
পম্পা, এ দেখো,
নিয়ে আসো।
এখানে ঘুরতে লাগুক, এগুলো দেখে আছে। এই এক নোট একটা, এই একটা দেখো, একটা, এই একটা পাম্পা,
ওই দাঁড়া দেখি, তা মাছ আছে?
এ দেখো মাছ পাম্পা, এ তো বড় মাছ, জাপানি পুঁটি।
কি মাছ গো? কি বাবা,
এ দেখো জাপানি পুঁটি, একটা মাছ, এ ছোট জাপানি পুঁটি। এ দেখো,
সব তো জড়িয়ে যাচ্ছে, এদিকে নিয়ে আস না,
এ মাছ পাই দেখো পাপা, এই যে
নিয়ে এসো।
তোর সামনেটা দেখে আসি,
এটা কি? এটা
এটা কাঁপাকাঁপি করে তো, এই তো নিয়ে চলে যাচ্ছে।
এ দাঁড়া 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 দেখি কি করছে করছে করছে।
এই যে, এই যে, এই মাছ, এই যে মাছ, এই যে, এই যে কত বড় মাছ দেখো, এইটা, এইটা বড় মাছ।
কটা মাছ পেয়েছো?
এই একটাই শুধু পড়িনি, ছটার মধ্যে একটা পড়িনি। এই যে, এই যে, এই যে কতটা মাছ দেখুন। তো বন্ধুরা, সকাল থেকে তোড়জোড় করে বড়শি পুঁটিয়ে বোতল জোগাড় করে তারপরে এই তোমার হচ্ছে bottle fishing. আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সো আজকের পর্ব এখানে শেষ করছি। এই দেখুন।